ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সৌদি আরবের আরো একটি সাকসেসফুল ভিডিও নিয়ে আসলাম। ওনার নাম হায়দার আলী, ওনার টিকিট সালামিয়ারে। উনি যাচ্ছে সৌদি আরবে। সৌদি আরবে কোন জায়গায় এবং কি কাজের জন্য যাচ্ছে, আর উনি আমাদের কাছে কতদিন আগে ফাইল জমা দিয়েছেন, আমরা সরাসরি শুনবো ওনার কাছ থেকে। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
হায়দার আলী।
কতদিন আগে আমাদের এখানে ফাইল জমা দিয়েছিলেন?
হবে ২ মাস, ২ মাস প্লাস।
প্রায় 2 মাসের মতো হয়ে গেছে। হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছেন?
আমি সৌদি আরব যাচ্ছি।
সৌদি আরবে কি কাজের জন্য যাচ্ছেন?
আমি যাচ্ছি ওখানে এই রেস্টুরেন্ট আর কি। রেস্টুরেন্ট, হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টের কাজে।
রেস্টুরেন্টের কাজে। হ্যাঁ, রেস্টুরেন্টের কাজে। আর আপনার ইকামা কতদিনের আকামা পাচ্ছেন? রেস্টুরেন্টের কাজে যে যাচ্ছেন, কতদিনের আকামা আপনার সাথে কথা হয়েছিল?
আমার সাথে ১ বছর আগে আমার কথা হয়েছিল আর কি, হ্যাঁ।
1 বছরের আকামার কথা হয়েছিল।
আর এই যে আর ফ্যাসিলিটি যেগুলো আছে এগুলো তো সবগুলো, হ্যাঁ হ্যাঁ, কোম্পানি থেকে, হ্যাঁ বলছে, হ্যাঁ যেগুলো যেগুলো বলছে।
ওইগুলো তো কোম্পানি থেকে ওইভাবে ফ্যাসিলিটিসটা পাবেন। হ্যাঁ, তাহলে 1 বছরের আকামা নিয়ে উনি সৌদি আরবে যাচ্ছেন রিয়াদে রেস্টুরেন্টের কাজে। তো হায়দার আলী ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি প্রবাসে গিয়ে বিদেশ সৌদি আরবে গিয়ে ওনার স্বপ্ন পূরণ করতে পারেন এবং ওনার আকামাটিও 1 বছরের আকামাই উনি পাবেন। আর উনি যাচ্ছেন রেস্টুরেন্টের কাজে। আর আপনার সাথে আমাদের সাথে কোনো লেনদেন হয়েছে কিনা?
না, লেনদেন আপনাদের সাথে হয় নাই।
আমাদের সাথে হয় নাই।
না।
আমাদের অফিস থেকে আপনার কাছে কোনো পেমেন্ট চাইছে কিনা কোনো পারপাসে, এই ধরনের কোনো অভিযোগ আছে?
না, আচ্ছা, না।
বা সার্ভিসের জন্য বা কোনো কাগজপত্রের জন্য কোনো পেমেন্ট দিতে হবে এই ধরনের কেউ চাইছে?
না।
আচ্ছা, যাই হোক, যেহেতু আপনি নিজেই সরাসরি আসছেন।
হুম।
আর আপনার ফ্লাইট কবে?
আমার ফ্লাইট হচ্ছে ৯ তারিখ।
9 তারিখ। কোন এয়ারলাইন্সে?
সালাম এয়ার।
সালামিয়ারে। সালামিয়ার থেকে, সালামিয়ার হলো ঢাকা থেকে মাস্কাট, মাস্কাট থেকে রিয়াদে। হায়দার আলী ভাইয়ের ফ্লাইট হলো সালামিয়ারে, ঢাকা থেকে মাস্কাটে যাবেন, মাস্কাট থেকে রিয়াদে। তো ওনার জন্য দোয়া করবেন উনি যেন ঠিকঠাক মতে গিয়ে সৌদি আরবে ওনার স্বপ্ন পূরণ করতে পারে এবং হোটেল রেস্টুরেন্টের কাজে ঠিক মতে মনোযোগী হইতে পারে। ওনার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফিজ।